অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করুন। Please wait অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করুন।

স্যার ভদ্রভাবে যদি কথা না বলেন তাহলে আমি কিন্তু লাইনটি কেটে দিতে বাধ্য হব কেটে দিবে কেন আমার আমার ফোনে আমার ফোনে ওজালে তুমি তুমি কিসের জন্য কেটে দিবে হ্যালো আমি কি বলি শোনো না স্যার আপনার কথা শোনার জন্যই এখানে আমি কলটা রিসিভ করেছি ভদ্রভাবে কথা বলবেন তা কিন্তু লাইনটি কেটে ভাঁসা ভদ্রভাবে আমি বলতেছি আমি সকালবেলা ছয়টায় গা ছিল এ সেকেন্ড কথা বলছি এক মিনিটে বিশীল কথা বলছি তারপরে 3 টাকা আছে আর 3 টাকা কেড়গো আমাল্লো স্যার সকালবেলা যেটা কথা বলেছেন সেটা কলটা এখনো সিস্টেমে আপডেট হয়নি एक्चुअली কাইন্ডলি যখন কথা বলেছেন তখন থেকে নয় ঘন্টা পর কথা বলেন তাই কি আমি সিম তো আর ইউজ করা যাব না দেখতেছি আমি সিমের তো এ বোডা তো ফাডি দেইটেই হইছি এত টাকা জুলি কাটে জানে তো খোলা নেব আমরা হলো কামলারাসা এই এত কষ্ট করে একটা কামাই করে কামাই করে ফোনে তুলি আর তোমরা খালি অনলাইনে কাটো এরা কোন ধরনের ব্যবহার আমি আন্তরিক বহু দুঃখিত যে আপনার মোবাইলে টাকা কাটছে বেশি তবে স্যার এই মুহূর্তে স্যার চেক করা সম্ভব হচ্ছে না আপনি কাইন্ডলি স্যার কিছুক্ষণ তো এতে হরি আমার তো সুযোগ পাই নাই ভয় ভয় অবস্থা হ্যালো এটা দয়াটা হয় দয়াটা হরেন

আপনার নাম সাজা রাখি বলছিলাম আবার একটু বলেন রাখি বলছিলাম রাখি ওয়াও খুব সুন্দর নাম আমার এই নামটা খুব পছন্দ হইলো আমি জানি আপনি রাগ হবে এখন তবু বলছি নামটা খুব সুন্দর ওই বাপকে ভাবতে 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 হ্যালো হ্যালো